সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তাই আমার আম্মা হইলো সিলেটের থেকে শাক পাঠাইছে কুরিয়ান কইরা, তো কুরিয়ানে সব কিছু নষ্ট হয়ে গেছে গা, খালি লাউ শাক একটু টাটকা ছিল, ভালো আছিল, কি লিগা লাউ শাক নষ্ট হয় নাই, কি লিগা এটি তো আমাকে ক্ষেতের শাক, এর লিগা নষ্ট হয় না। আসলে হুদা মিশা কথা। এটি সাজিদের বাবা একটু আগে কিনে আনছে পঞ্চাশ টাকা বলে এক মুড়া শাক। আর দেশ গ্রামে মানুষে শাক চাইলে এমনি এতটি শাক গুদা বেড়া দিয়া দেয় মানুষের মানুষে যে নিয়ে আর আইন্দা খান গা। আর ঢাকা শহর পানিটাও কিনা খাওয়ান লাগে, ঠিক আছে, কিন্তু ঢাকা শহর তার দেশে যারা থাকে তারা মনে করে ঢাকা শহর টাকা টাকা টাকার বস্তার বস্তা। কেমনে বুঝা মনে করে যে ঢাকা শহরে একটা টাকা কামাইতে হলে বহুত কষ্ট করার লাগে, কষ্ট করে এক গ্লাস পানি খেতে কিনা খাওয়ান লাগে। একই পানি এয়ারপোর্টে বেচে তিরিশ টাকা, আবার দোকানে বেচে বিশ টাকা, চার দোকানে বেচে দুই টাকা, মা বাড়িতে দেয় ফ্রি পানি। তাহলে পানির দেখেন কত মূল্য, একই পানি কিন্তু। তাহলে ঢাকা শহরে সব কিছু জিনিসের দাম আছে, দেশ গ্রামে হাসতা আছে অনেক জিনিস, তরকারি, মাছ, শাক সবজি, কিন্তু ঢাকা শহরে ভাই বেবুর দাম। আমার লিপস্টিকটা ভেঙে দিল, একটা মাত্র চায়নার থেকে একটা লিপস্টিক আনছিলাম, তোর বাবা আইনা দিছিল একটা চায়নার থেকে, এই লিপস্টিকটা দিলি ভাঙ্গা।